সিজনাল সজনের ফুল এই সময় চলে গেলে আর কিন্তু পাওয়া যাবে না সারা বছরে, সেই এক বছর পর। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, সজনের ফুল এমন একটি খাবার যার মানে গুণের কত যে গুণ আছে এই সজনের ফুলে বলে শেষ করা যাবে না। যাই হোক, আজকে সজনের ফুলের এই রেসিপিটা এনেছি, একদম সিম্পল কিন্তু খেতে ভীষণ টেস্টি। যদি গরম গরম ভাতে খাওয়া যায় না, তো অন্য কিছুর আর প্রয়োজন হবে না। শুরু থেকে দেখুন কিভাবে এই সজনের ফুল আজকে তৈরি করেছি। তার জন্য একদম টাটকা ফুল নিতে হবে। দেখুন, বাজার থেকে নিয়ে আসলাম এইমাত্র। প্রথমে ফুলগুলোকে একটু বেছে ভালো করে, এর মধ্যে প্রচুর নোংরা থাকে। নর্মালি ফুল তো পড়ে আর নিচেই পড়ে মাটিতে, সেইখান থেকেই লোকে খুঁটে এনে বাজারে বিক্রি করে। আর যাদের গাছ আছে তারাও সে একইভাবে তৈরি করে। তা এই সজনের ফুল প্রথমে পরিষ্কার করে বেছে কুটে নিয়ে তারপরে ধুতে হবে। ধোয়ার সময় বন্ধুরা দেখুন এর মধ্যে প্রচুর নোংরা বেরোবে, সেগুলি আগে খুঁটে নিতে হবে। তারপর পরিষ্কার জলে ধুতে হবে। যতক্ষণ না নোংরা জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নেবেন। আর সজনের ফুল অনেকে আবার খেতে জানে না তেতোর জন্য, কিন্তু বিশ্বাস করুন এইভাবে রান্না করে দেখুন এতটুকু তেতো লাগবে না। ইভেন আমার মেয়ে কিন্তু খুব সুন্দর খেয়েছে, ও এই সমস্ত মানে খেতেই চায় না, আর তেতো হলে তো খেতই না। আমার ভীষণ প্রিয় সজনের ফুল, যেভাবেই হোক আমাকে তৈরি করে দিলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি খেয়ে নিই সজনের ফুল। তা যাই হোক বন্ধুরা, আপনারা এইভাবে সজনের ফুল তৈরি করেন, দেখবেন সবাই খাবে, আর তেতো বুঝতেই পারবেন না, এটা দারুণ লাগে খেতে। তা ফুলগুলো বাছা হয়ে গেল, বেছে এইবার পরিষ্কার জল দিয়ে ধোবো। আমি একবার ধুয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা নোংরা বেরোয়। এটা যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ আমি ধুয়ে জলটা ঝরিয়ে নেব। জল থাকলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, তাই জলটা ঝরিয়ে নেব রান্নার সময়। আর ওদিকে আমি এটা ভাজবো হচ্ছে বেগুন দিয়ে, সঙ্গে পোস্ত আর বাদাম গুঁড়ো মানে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দেব। এখানে একটা বেগুন নিয়েছি এই ফুলটুকুর জন্য। এই ফুলটা কড়াইতে দিলে একদম অল্প হয়ে যাবে বন্ধুরা। 100 গ্রাম ফুল আছে। সজনের ফুল ছোটোবেলায় প্রচুর কুড়িয়েছি যখন ছোট্ট ছিলাম, এখন আর সেই সব দিন নেই। যাই হোক, নুন চিনি আর হলুদ দিয়ে বেগুনগুলি মেখে নেব। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে সর্ষের তেলে বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। এটা সর্ষের তেল দিয়েই রান্না করব, ভালো লাগবে। সজনের ফুলের অনেক রকম রেসিপি করা যায়। সজনের ফুল বাটা, সজনের ফুলের কি বলে চচ্চড়ি, তারপরে সজনের ফুলের পকোড়া, তারপরে সবজির মধ্যে দিয়ে খাওয়া যায়, মাছের ঝোলে দিয়ে খাওয়া যায়, দারুণ লাগে। বাটাটাও অসাধারণ লাগে। আমি যদি সজনের ফুল এরপর বাজারে গেলে পাই, আজকে লাকিলি পেয়ে গেছি, আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, মেঘলা ছিল, আর পেয়ে গেছি, তাই নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বছরে মানে এই বছরে এই প্রথম সজনের ফুল খেলাম, আমার ভীষণ প্রিয়। আর তেল আর লাগবে না, এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়ে দেবো। এইবার ফুলগুলোকে দেবো বন্ধুরা, দেখবেন এতগুলি ফুল একদম কমে গেছে, মানে কড়াইয়ের নিচেই লেগে রয়েছে, কিন্তু ওই একটু ফুল দিয়েই কিন্তু অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি হয়। তো এর মধ্যে মশলা সেইভাবে কিছু লাগে না, একটুখানি নুন দিয়ে দেবো, যেহেতু ফুলটা একদম কমে যাবে সেই জন্য বুঝে দিতে হবে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচিয়ে, একটা কাঁচা লঙ্কা। এইবার কি করব বন্ধুরা, এটাকে নাড়াচাড়া করে নেব। দেখবেন একটু নাড়া দিলেই এটা একদম কমে যাবে। এতটা ভালো লাগে সজনের ফুল, কি বলবো, চারিদিকে রাস্তায় বেরোলেই শুধু চারিদিকে ফুল আর ফুল। আর ডাঁটাও খাওয়া হয়ে গেছে, কচি ডাঁটা দারুণ লাগে। আমি এই দিন তৈরি করেছিলাম, ভীষণ ভালো লাগে কচি ডাঁটা। ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর পারিনি শেয়ার করতে, ভিডিও করা হয়নি। যাই হোক, অন্য একদিন ঠিক দেখাবো। একটু ঢেকে দিলাম, তাহলে ফুলটা সিদ্ধ হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে দিলাম, একটু জল বেরিয়েছে নাড়াচাড়া করে, কারণ গ্যাসটা কমানো ছিল, গ্যাসের ফ্লেমটা। তাই এইবার এর মধ্যে আমি দেব বাদাম ভেজে রেখেছি, চীনা বাদাম ভেজে সেটা একটু গুঁড়ো করে রেখেছি, দারুণ লাগে খেতে। আর দেব কিছুটা পরিমাণ পোস্ত, সেটা দিলে মিষ্টি আর দেবো না, কারণ বেগুন ভাজার সময় অলরেডি একটু চিনি দিয়েছি, তাই বেশি মিষ্টি দিয়ে আর রেসিপিটাকে খারাপ করব না। যাই হোক, এবার যে বাদামটা করে রেখেছিলাম এই বাদামটা দিয়ে দিলাম গুঁড়ো করে। দেখুন বাদামের তেল মানে পিনাট মতো হয়ে গেছে। আর এখানে দেব এক চামচ পোস্ত। পোস্ত দিলেও দারুণ লাগে খেতে, এক চামচ পোস্ত দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। আর বেশিক্ষণ লাগবে না, হয়েই গেছে। এইবার যে বেগুনগুলি আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলি দিয়ে দেবো। বেগুনগুলি দিয়ে এবার একটু একে না ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই গরম ভাতে জাস্ট পরিবেশন করুন বন্ধুরা। দেখুন কতটা ফুল দেখা যাচ্ছিল, একদম কমে গেছে। কমে গেলে কী হবে, এটা অনেকজনে খাওয়া যায়, 4-5 জনে খাওয়া যাবে, এতটা টেস্টি হয়। আর একটুখানি দিয়েই অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়।
তো বন্ধুরা, কেমন লাগলো এই সজনের ফুলের রেসিপিটা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যেও বলছি, ভালো লাগলে পাশে থাকবেন। Tata, bye bye.